প্রিয় দর্শক, আমাদের সবচেয়ে মনে হয়, সবচেয়ে ভালো হয় যে সেই হাসিনাকে আবার চেয়ারে বসানো, সে হাসিনাকে আবার প্রধানমন্ত্রী বানানো, এটাই মনে হয় ভালো হয়। মানে যেভাবে যার যেটা মনে ইচ্ছা সে তাই করে যাচ্ছে। স্বৈরাচারের দোসরদের একজনের মধ্যে এই ফারুকী, ওনাকে বানিয়ে দিছে উপদেষ্টা। উনি মাওলানা শফি সাহেবের ব্যাপারে বলেছিল তেতুল হুজুর, এবং এ হলো একজন শাহবাগী, ট্রান্সজেন্ডারকে মতবাদকে সাপোর্ট করার মধ্যে তার ভূমিকা ছিল অন্যরকম এই ফারুকীর। এবং সে হলো বঙ্গবন্ধুর একজন কমিক, ভালো লেভেলের কমিক, এদেরকে বানিয়ে দিতেছে উপদেষ্টা। মানে এগুলা কি হাসি তামাশা ফাজলামি হতেছে? ফারুকী বশিরকে উপদেষ্টা বানানো মানেই শহীদদের রক্তের সাথে বেমানি করা। যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের রক্তের সাথে গাদ্দারি করা, বেইমানি করা। সবচেয়ে ভালো হতো জনগণ এরা মানত যে উপদেষ্টা বানানো হয়েছে আসিফ মাহতাবকে, তাকে বানানো দরকার ছিল, কারণ তিনি ছাত্র আন্দোলনের সময় তিনি ভূমিকা রেখেছিলেন এবং ট্রান্সজেন্ডার মতবাদ বই পুস্তকে যেই মতবাদ বসাইছে তার মধ্যে আসিফ মাহতাবের ভূমিকাও সবচেয়ে ভালো ছিল এবং তার জেলও খাটতে হয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের পক্ষে থাকার কারণে। তাকে বানানো উচিত উপদেষ্টা। তো এই নিয়েই অনলাইনে অনেকে লেখালেখি করতেছে, অনেকে অনেক কিছু লেখছে, সবাই প্রতিবাদ জানাইতেছে। তো এর মধ্যে লিখেছেন মাওলানা রফিকুল ইসলাম মাদানী, তিনি তার পেজে কি লিখেছেন? দেশের আপামর জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মাদ্রাসা, স্কুল, বিশ্ব বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন আওয়ামী লীগের অরাজকতা এবং সমাজ নিয়ে ব্যস্ত, তখন বঙ্গভবনে এসি রুমে বসে নতুন উপদেষ্টা বানাতে ব্যস্ত অন্তর্বর্তীকালীন সরকার। অথচ তারা জানেই না যাদেরকে উপদেষ্টা করা হলো তারা আওয়ামী লীগের দোসর ছিল, ফেসিবাদীদের সহযোগিতা ছিল। এই অবস্থায় দেশের পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে, দেশের ভবিষ্যৎ অনিশ্চিত। কখনো যদি সাবধান না হন তাহলে শহীদদের রক্তের অর্জিত দুই হাজার চব্বিশ এর ছাত্র জনতার রক্তে অর্জিত দ্বিতীয়বারের বারের স্বাধীনতা বৃথা যাবে। এই আন্দোলনে হাজার হাজার ছাত্র পঙ্গু হয়েছেন, কেউ হারিয়েছেন হাত, কেউ হারিয়েছেন পা, আবার কেউ হারিয়েছেন চোখ। তাদের দিকে তাকালে চোখের পানি ধরে রাখা যায় না। তাই বলবো, শহীদদের রক্তের সাথে বেইমানি করবেন না এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের নিয়ে ছিনিমিনি খেলবেন না। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের থেকে তারা কি লিখেছেন পড়ি।
উপদেষ্টা পরিষদের কাছে আমাদের প্রশ্ন, দুই হাজারের বেশি নিহত ও বিশ হাজারের বেশি আহত মানুষের বুকের তাজা রক্তের বিনিময়ে আপনাদের ক্ষমতায় বসিয়েছি, আপনারা কি আমাদের সাথে তামাশা করছেন? ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করে স্বৈরাচারের দালালদের উপদেষ্টা পরিষদে নেয়ার অধিকার আপনাদের কে দিয়েছেন? কে দিয়েছে? দায়িত্ব পালন করতে না পারলে পদত্যাগ করুন। যে ছাত্র জনতা স্বৈরাচারকে ক্ষমতাচ্যুত করতে পারে, তারা দেশকেও চালাতে পারে। জনপ্রিয় বক্তা স্কলার আবু ত্বহা মোহাম্মদ আদনান কি বলেছেন চলেন। ছাত্র জনতাকে ব্যবহার করিয়া একদল ইয়াজুজকে হটাইয়া আরেক দল মাজুজকে ক্ষমতায় আনিবার দুশ্চক্রের নামই হইল তথাকথিত গণতান্ত্রিক অভ্যুত্থান। জুলুম থেকে জালেম, প্রতিবাদ থেকে আবেগ, রক্ত থেকে শাহাদাত, অতঃপর ক্ষমতা থেকে দাজ্জাল। এই হলো বিপ্লবের বাস্তব সংস্থান। এখানে তাওহীদপন্থীদের উন্মুক্ত সিরাত মাত্র দুটি হয়, জুলকারনাইন অথবা লোহ প্রাচীর। তবে আফসোসের বিষয় হলো হলো না আমাদের জুলকারনাইনের মতো কোনো আমির ইমারা আছে, আর না কোনো প্রাচীরের মতো কোনো জামা। আর এ কারণেই আজ এর তো কাল ওর দাসত্বের মাঝেই শ্রাপ্ত শান্তিপূর্ণ দিন পালনের স্বাধীনতার ফিকিরেই আমাদের চিন্তার বাস্তব বাস্তবসংস্থান ঘুমিয়ে গেছে, ঠিক যেন আসহাবে আসহাবুল কাহাফ বা গুহাবাসীর ঘুম। তো মেরে মহতারাম দোস্ত ভাই ও বুজুর্গ, যারা যেইভাবে লিখিয়েছেন, যেভাবে মানে বুঝিয়েছেন, এর মানে সব প্রেক্ষাপটে একটাই যে তাদেরকে কেন ক্ষমতায় বসানো হলো, যারা ওই সময় যাদের ভূমিকা অন্যরকম ছিল। দুই একটা স্ট্যাটাস লেখার মাধ্যমে তাদেরকে আজকে উপদেষ্টা বানিয়ে দেওয়া হচ্ছে। তো মেরে মহতারাম দোস্ত ভাই বুজুর্গ, আমি এখানে বলতে চাই, যেখানে আমাদের ভাইয়ের রক্তে দেওয়া দেশটা স্বাধীন হয়েছে, রক্তের বিনিময়, এত রক্তের বিনিময়ে দেশটা স্বাধীন হয়েছে, তাদের রক্তের বিচার না হয়ে, তাদের জানের শহীদদের শহীদদের বিচার না হয়ে সবাইকে ক্ষমা ক্ষমা করা শুরু করেছে এবং যে যেমনি পারতেছে, যাকে যেমনি পারতেছে উপদেষ্টা বানাইতেছে। আসলে এগুলা যারা করতেছে আমাদের ভাইদের উপরে জুলুম করতেছে, মাজলুমদের উপর জুলুম করতেছে। তারা যদি সঠিকভাবে বিচার আচার না করে, তারা জাতির প্রতারক ছাড়া আর কিছুই না, তারা আমাদের ভাইদের জানের প্রতারক ছাড়া আর কিছুই না। ইনশাআল্লাহ আমরা আশা রাখি আমাদের ভাইয়ের উচিত বিচার, শক্ত বিচার করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।